একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরাম যান মোমিন হৃদয়ে পড়লো সারা মোমিন হৃদয়ে পড়লো সারা উঠল জেগে নতুন প্রা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ রবিল আলমিন ও সালাত ওসালাম আল্লাহ সঈদুল মুরসালিন ও আল্লাহ আলহি ওয়াসবিহি আজমাইন আবাদ প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ও রমাদান অনুষ্ঠানে আশা করি আপনারা সকলেই ভালো আছেন রমাদানের এই শান্তিপূর্ণ পূর্ণময় দিন রাতগুলো অবশ্যই মুমিনদের জন্য এক বিরাট আনন্দের পর্ব পরকালের সামগ্রী পাথেও সংগ্রহের এক সুবর্ণ সুযোগ আমরা সকলেই রমাদানুল মুবারকের এই সুবর্ণ সুযোগ পর্যাপ্ত পরিমাণে যাতে গ্রহণ করি মহান আল্লাহ রব্বুল ইজাতল জালালের কাছে সে প্রার্থনা জানিয়ে আজকের ও রমাদান অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি প্রিয় দর্শক আপনাদের পক্ষ থেকে আগত প্রশ্নগুলোকে করা আলোচনার আলোকে উত্তর দেয়াই মূলত আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য এর পাশাপাশি আরও কিছু জরুরি বিষয় যদি আমাদের গোচরীভূত হয় সেটাও আমরা কোরআন আলোকে এখানে উপস্থাপন করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ আজকে আপনাদের পক্ষ থেকে যে প্রশ্নগুলো এসছে তোর মধ্যে প্রথম প্রশ্নটি হলো একজন ব্যক্তি দুই বছর রোজা পালন করেননি দুটো বছর তিনি রোজা পালন করেননি এখন তার রোজা রাখতে কষ্ট হয় তার কি দু বছরের সব রোজা পূর্ণ করতে হবে এটি হলো প্রশ্ন তিনি বছর রোজা পালন করেননি একজন মমিন দুটো বছর রোজা পালন করবেন না স্বেচ্ছায় অবহেলায় এটা তো কল্পনা করা যায় না তারপর তিনি করেছেন নিশ্চয় এটি ইমানে জিন্দিগির এক বিরাট আমরা বলবো বিপর্যয় এখন তার বিধান কি তার কি করতে হবে দেখুন কোরআনে হাকিমের দু নম্বর সুর আল বাকরার একশো চুরাশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন ফামান কুমারিদন আওয়াল মিন আইয়ামিন ওখর তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় অথবা মুসাফির হয় এবং সে কারণে সে যদি কিছু রোজা ভঙ্গ করে তাহলে অন্যান্য দিনে গণনা করে করে সে এই ভেঙে ফেলা রোজাগুলো পূরণ করে দিতে হবে এখন আমাদের এই ভাই যিনি দুটো বছরের পুরো দুটো রমাজান পালন করেননি রোজা রাখেননি তার বিধানও কিন্তু একটি ফাইদা তুমিন ওখর তিনি অন্য সময়ে অন্য মাসে গুনে গুনে এই রোজাগুলো সমুদায় রোজাগুলো তাকে রেখে দিতে হবে এখানে যদিও ওলামাদের অনেকে বলেছেন যে যারা ইচ্ছে করে রোজা ভঙ্গ করে তাদের কাজের সুযোগ নেই কিন্তু যেহেতু একটি হাদিসে রয়েছে যেমন আবু আবুদাউদ্দ বর্ণিত একটি হাদিস অমানিস্তা ক ফালিয়া আকোদে কেউ যদি ইচ্ছে করে বমি করে তাহলে সে যাতে কাজা করে এখানে ইচ্ছে করে রোজা ভঙ্গ করল বমির মাধ্যমে তাহলে তাকে কাজা নির্দেশ দেয়া হয়েছে হাদিসের মধ্যে তো এটা একটা ভিন্ন প্রসঙ্গের হাদিস হলেও কিন্তু ইচ্ছে করে রোজা ভঙ্গ ভঙ্গ করার কোনো কারণ কেউ সংগঠিত করলে তারও কাজা করার সুযোগ হাদিসে দেওয়া হয়েছে সেই হিসেবে এই ব্যক্তি তিনি অবশ্যই তাঁর এই পূর্ণ দু মাসের রোজা রমাদানের রোজা তাকে রাখতে হবে এই সিয়ামগুলো পালন করে দিতে হবে এটা তার জন্য ফরজ যেহেতু আল্লাহ বলেছেন আর তিনি যদি এই অবস্থায় মারা যান তাহলে নবী সাল্লা সাল্লাম এই হাদিসটি তার জন্য কার্যকর হবে মনমোহতা একটি হাদিস যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ তার দায়িত্বে অনেকগুলো সিয়াম রয়ে গেছে তাহলে তার পক্ষ থেকে তার অভিভাবক তার ওয়ারিড যারা আছেন তারা রোজাগুলো রেখে দেবেন আপনাদের আরেকটি প্রশ্ন পড়ছি একজন ব্যক্তি অসুস্থতার কারণে রোজা ভেঙ্গে ফেলে তাহলে সে কীভাবে রোজা পূর্ণ করবে এটা পূর্ববর্তী প্রশ্নের মতোই অনেকটা অসুস্থতার কারণে কেউ যদি রোজা ভঙ্গ করেন তাহলে তার কথা তো কোরআনে স্পষ্ট এসছে ফামান খান আমিন কুমারি দন আওয়ালা সফর যে ব্যক্তি অসুস্থ হবে অথবা মুসাফির হবে ফাইদ্যা তো মিনাইয়া মিন তাহলে সহজ ব্যাপার সে অন্যান্য দিনে গুনে গুনে এই রোজাগুলো এই শ্যামগুলো পালন করে দেবে সুরাল বকারার একশো চৌরাশি নম্বর রায়াত এইভাবেই আল্লাহ তালা এই সংকটের সমাধান দিয়েছেন আরেকটি প্রশ্ন রোজা রাখা অবস্থায় যদি কেউ চোখের ড্রপ বা নাকের ড্রপ দেয় তাহলে কি তাঁর রোজা ভাঙবে আসলে রোজা ভঙ্গের ক্ষেত্রে মূলনীতি হলো যেগুলো পানাহার সেগুলো দিয়ে রোজা ভাঙবে যেগুলো পানাহারের পর্যায়ে পড়ে না সেগুলো দিয়ে রোজা ভঙ্গ হবে না চোখের ড্রপ নাকের ড্রপ এগুলো পানাহারের পর্যায়ে পড়ে না চোখ দিয়ে নাক দিয়ে মানুষ কিছু খায়ও না এটা খাদ্য গ্রুপের মধ্যে পড়বে না অতএব এগুলো দিয়ে তার রোজা ভঙ্গ হবে না কারণ আল্লা আল্লাহ তালা তো বলেছেন যে অকুলু অশ্রবু হাত কমল খয়তুলা মিনাল আসুয়াদ মিনাল ফাজরি তোমরা ভোরের শুভ্র রেখা রাতের কালো রেখা থেকে প্রস্ফুলিত হওয়া পর্যন্ত পানাহার করো অর্থাৎ এরপরে আর পানাহার করো না তাহলে পানাহার না করাটাই তো সিয়ামের একটা দুটো রোকন পান না করা হার না করা তো এবং সাথে সাথে স্বামী স্ত্রীর মেলামেশা না করা এই তিনটি বড়ো বড়ো রকম তো এই ড্রপগুলো এগুলো পানাহারের আওতায় যেহেতু পড়ে না সেহেতু এ কারণে রোজা ভঙ্গ হবে না ইনশাআল্লাহ আরেকটি প্রশ্ন আপনাদের পক্ষ থেকে এসেছি আমাদের এলাকায় হাফেজ সাহেবরা খুব দ্রুত তারাবি পড়ে সেক্ষেত্রে আমার কোরআন বুঝতে কষ্ট হয় এই পরিস্থিতিতে কি করব এটা একটি জাতীয় সংকট এবং আমাদের জ্ঞানের অভাবের কারণে এই বিষয়টি এমন হয়ে থাকে আসলে নফল সালাতের ক্ষেত্রে আল্লাহ তালার পক্ষ থেকে তো বান্দাদের উপরে এটা চাপিয়ে দেয়া হয় না বান্দারা নিজেরা এটা উদ্যোগ নিয়ে করে এখন আমরা নিজেরা উদ্যোগ নিয়ে যে কাজটা করব এটা তো যত দীর্ঘ হতে পারে সেটা আমরা করবো নবী সাল্লা আলসালাম নিজের উদ্যোগে যখন এই নফলগুলো পড়তেন তিনি এক রাখাতেই সুর আল ইমরান সুর আল এমরান প্রায় সাতশো আয়াত এক রাখাতেই শেষ করতেন একটা রুকুতে পঞ্চাশটি আয়াত পড়া যাবে এত সুদীর্ঘ এক একটি রুকু করতেন এক একটি সেচদা করতেন পঞ্চাশ আয়াত পরিমাণ পড়া যাবে এত সুদীর্ঘ বিশ পঁচিশ তিরিশ মিনিট লম্বা এক একটা সেজদা এক একটা রুকু কারণ এটা তো আল্লাহ ফরজ করেননি এটা তিনি নিজে পড়ছেন নিজের মনের চেতনা প্রেরণা থেকে অতএব এটা তো লম্বা হওয়াই স্বাভাবিক তো আমাদেরকে তো আল্লাহ ফরজ করেননি যে তোমরা তারাবি শুরু করো যদি তিনি ফরজ করতেন তাহলে আমরা তাড়াহুড়ো করে না হয় যে যেহেতু আমাদের মন থেকে আমরা করছি না আল্লাহ ফরজ করেছেন এটা তাড়াহুড়া করলাম যদিও তাড়াহুড়া করা উচিত নয় এখন আল্লাহর জন্য নিজেরা করতে গেলাম আবার করতে গিয়ে এত ছোটাছুটি এত তাড়াহুড়ো এত দ্রুত গতিতে পড়া যে শ্রোতারা কিছু বুঝতেই সক্ষম হচ্ছেন না তাহলে এই নফল সালাদটি পড়ার প্রয়োজনটা কি ছিল আমাদের আল্লাহ তো করেননি বাধ্য করেননি যে পড়ো দুরাকাত সালাদ যদি কেউ ধীরে সুস্থে বিনয় সহকারে সালাতের সবগুলো শর্ত পূরণ করে সে পড়ে সেটা ওই বিশ্বাখাতের চেয়ে অনেক উত্তম যে বিশ্বাখাতের একটি টাকাতেও সে তার তিল সহকান্তর করলো না একটি রাখাতেও সে সাহি তরিকায় রুকুটা পালন করলো না রুকু থেকে সঠিকভাবে উঠে দাঁড়ালো না সঠিকভাবে সেদ্ধা করলো না সঠিকভাবে দুই সেদ্ধার মাঝখানে বসলো না সঠিকভাবে কোনো কিছুই সেই আবৃত্তি করলো না তাহলে সেই বিশ টাকাত কেন সেই বিশ হাজার রাখাতের চেয়ে ওই দুই রেখাত সালাত অনেক উত্তম যে দুই রাখাত সালাতে সঠিকভাবে সব কিছু আদায় করা হবে আসলে তো তারা বিশ্ব বিশ্বাখাত পড়ার প্রয়োজন নেই যে বিশ্বাখাতে আমরা এ ধরনের তাড়াহুড়ো করব। এর চেয়ে তো আট কাত সালাদ তিন কাত ভীতির অনেক উত্তম যদি সেটা একটু ধীরে সুস্থে পড়া যায় তার চেয়ে চার রাখা উত্তম যদি সেই চার রাখা ধীরে সুস্থে পড়া যায় আল্লাহ তো বলেছেন কদাফলাহাল আফলাহাল মিনুন আল্লা জিন ফি সলাতে হিম খোয়াশাউন কোন মমিনরা জান্নাত পাবে সফলতা পাবে তাদের সলাদ দিয়ে আল্লাহর কাছে কিছু পুরস্কার লাভ করবে কোন মোমিনরা কোরআন থেকে তো সেটা নিতে হবে আল্লাহ বলেছেন আল্লা জিন ফি সলাতেহিম খোয়া যারা তাদের সলাতের মধ্যে বিনয়ী সালাতের মধ্যে যারা খুব ধীরতা স্থিরতা রক্ষা করে সলাদগুলো পড়ে বিনয় সহকারে পড়ে কোনো তাড়াহুড়ো করে না সালাতের ক্ষেত্রেই তো সুরাল মুজাম্মিলের চার নম্বর আয়তাল্লাহ বলেছেন ওর তিল কোরআন তার তিলা সালাতের মধ্যে এই আয়াতটি সালাত প্রসঙ্গে এসছে যে কোরআনকে তাজবিদ সহ তার পরিপূর্ণ প্রত্যেকটি অক্ষরকে তার হক আদায় করে তাজবিদের কারণগুলোকে পরিপূর্ণভাবে পালন করে কোরআনকে তেলাওয়াত করো এটি তো সালাতের তেলাওয়াতের কথাই বলা হয়েছে এখানে তাড়াহুড়োর তো কোনো সুযোগ নেই আসলে হাফেজ সাহেবকেও যদি এভাবে তাড়াহুড়ো করেন তাহলে তো কোরআন তার বিরুদ্ধে কেয়ামতের দিন সাক্ষী হয়ে যেতে পারে এবং মুসল্লিদের সালাত নষ্ট করার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী অবশ্যই হবেন কারণ আলী ইমাম ও উদ্দো আমেন তিরমিজির একটি নবীজি বলেছেন যে ইমাম হলেন জিম্মাদার তাকে এর জামিন বহন করতে হবে তিনি যদি মুসল্লিদের সালাত নষ্ট করেন তাহলে এই পরিস্থিতিতে যদি হাফিজ সাহেব এই ধরনের সীমা লঙ্ঘন করেন তেলাওয়াতের কোনো হুকুম হাকাম তিনি পালন করেন না প্রচণ্ড দ্রুত তিনি পড়ে যান তাহলে হাবের সাহেবকে বলতে হবে যে হাবিব সাহেব সালাদ আর ধীরে সুস্থে পড়ান মক্কা মক্করমার বায়তুল্লা কীভাবে সালাত পড়া হয় মাসিদে নবাবিতে কীভাবে পড়া হয় সেটাকে ফলো করা উচিত হাবিব সাহেবদের এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশেও মোটামুটি এখন ধীরতা স্থিরতা রক্ষা করে তেলাওয়াত শুরু হয়েছে তারা সালাত এটা একটি অত্যন্ত ভালো লক্ষণ যেখানে এখনও শুরু শুরু হয়নি সেখানে শুরু করা উচিত হাফেজ সাহেবদের আল্লাহ তালা তৌফিক দান করুন আমরা দোয়া করছি আরেকটি প্রশ্ন আপনারা করেছেন একবার প্রশ্ন করেছেন আমার বয়স তেরো আমি একজন মেয়ে আমার আম্মা বলে আমাকে রোজা না রাখলেও চলবে কিন্তু আমি তো বালিকা এই মুহূর্তে আমি তো বালিকা এই মুহূর্তে রোজা ভাঙলে আমার কি গুণে হবে অবশ্যই গুণ হবে কবিরা গুণা হবে মহাপাপ হবে ইমান নষ্ট হবে কারণ মেয়েরা যখন সাধারণত নয় বছরে উপনীত হয় তখনই কিন্তু তাদের এসব কিছু অনেক ক্ষেত্রে ক্ষেত্রে ফরজের পর্যায়ে আসতে থাকে আর আপনি তো বলছেন যে আপনি বা একজন সাবালিকা মেয়ে অতএব আপনার উপরে তো অবশ্যই ফরজ এরও যা কোনো মানুষের কথায় ভাঙার কোনো সুযোগ নেই আল্লাহর নাফরমানি হয় যে কাজে সেই কাজে কোনো মানুষের আনুগত্য করা যায় না এই জন্য নবীজি বলেছেন লা তো আতালে মখলুক ভীমা সৈয়দুল খালিক বুখারি বনিত একটি হাদিস যে সৃষ্টিকর্তার অবাধ্যতা হয় তার আদেশ লঙ্ঘন হয় যে কাজে সে কাজে কোনো সৃষ্টির আনুগত্য করা যাবে না এটা হলো কথা অথব আপনাকে অবশ্যই আপনার মায়ের কথা বিসর্জন দিয়ে আল্লাহর কথা অনুসারে শিয়াম পালন করতে হবে এর মধ্যে কোনো সন্দেহ নেই প্রিয় দর্শক সময় হয়েছে একটি বিরতির ইনশাআল্লাহ বিরতি শেষে আবারও আসব ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন আসসালামু আলাইকুম বিরতি শেষে আবারও আসলাম আমরা সাহারি ও রমাদানের বাকি অনুষ্ঠানের বাকি অংশে প্রিয় দর্শক আপনাদের পূর্বের যে প্রশ্নটি আপনারা করেছিলেন আমাদের একজন বোন প্রশ্নটি করেছিল তেরো বছর বয়স্ক তো আসলে যখন মেয়েরা তারা সাবালিকা হন তারা তো বুঝতে পারেন হ্যাঁ তারা সাবালিকা কিনা তখন অবশ্যই তার দায় দায়িত্ব তাকে নিতে হবে এই এই সিয়াম পালন যেহেতু তার উপরে ফরজ এই সিয়াম যেহেতু ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ সেজন্য অবশ্যই তাকে এই সিয়াম পালন করতেই হবে কোনো মুরব্বীর কথা অভিভাবক অভিভাবিকার কথা মায়ের কথা বাপের কথা ইত্যাদি কারো কথা এটা ভঙ্গ করা যাবে না যদি কারো কথা যদি এটা ভঙ্গ করেন তাহলে শির্ক হয়ে যাবে কারণ আল্লাহ বলছেন সিয়াম পালন করো আর অন্য একজন বললেন সিয়াম পালন করো না আপনি যদি তার কথা মানেন আল্লাহর কথা অমান্য করেন তাহলে তো শিরিক হয়ে গেলো এখানে ইমান নষ্ট হওয়ার একটা বিষয় হয়ে যাবে কারণ আল্লাহ বলেছেন

আপনাদের আরেকটি প্রশ্ন হলো কেউ যদি রোজা রাখে এবং তারাবি না পড়ে তার নাকি রোজা হবে না এই কথা কি ঠিক এটি একটি মারাত্মক ভুল কথা এ কথাটি সঠিক নয় কারণ রোজা হলো ফরজ কুতিবা আল্লা কুম সিয়াম কামাকুতিবা আলাল্লা জামিন কবলে কুম আল্লাহ বলছেন যে তোমাদের উপরে সিয়ামকে লিখিতভাবে ফরজ করা হয়েছে শুধু মৌখিক ফরজ নয় লিখিতভাবে ফরজ কিন্তু রাতের যে তারাবি এটি ফরজ নয় ও নয় এটি একান্ত সন্নত মোস্তাহ বিষয় কেউ পড়লে তিনি সব পাবেন না পড়লে তার কোনো গুণা নেই আর সিয়ামের সাথে এর কোনো সম্পর্ক নেই সিয়াম হলো দিনের এবাদত আর এই তারাবি সালাত হলো রাতের এবাদত সিয়ামের কারণে তারাবি সুন্নত হয়নি তারাবি সুন্নত হয়েছে রাতের কারণে রাতের মধ্যে তাহাজউদ্দ সালাত পড়া একটি নিয়ম রয়েছে তাহাজুদ্দ অন্যতম একটি সন্ন্যত মুআ রমদান মাসে সাহবাই কেরাম এই তাহাজুতকে এগিয়ে এসার পরে পরে তারা আদায় করতেন বিদায় এটি একটু আগে পড়ানো হয় এটিকে তারা তারা বিনাম দিয়েছেন কারণ নবী সাল্লাম প্রতি চার রাগাত পরে একটুখানি বিশ্রাম করতেন বলে আশা সেদিকে রাদি আল্লাহ তাল হাদিস থেকে বোঝা যায় ইউসাল্লি অরবাহন ফলাত আলান হোসনে হিন্ন তুলি হিননা তুমি ইউসআল্লি অরবাহন যে সুময় সাল্লি চার রাগাত পড়তেন অতঃপর আবার চার রাঘাত পড়তেন তার মানে চার রাগাত পড়ে একটা গ্যাপ এখানে অবশ্যই তার জীবনে ছিল একটুখানি গ্যাপ দিয়ে তারপরে তিনি আবার চার চারাঘাত শুরু করতেন তো এই গ্যাপটাকেই শাহাবাহিকেরাম তার হাবাদ তারাবি অর্থাৎ বিশ্রাম নাম দিয়ে এই সালাদকে তারাবি সালাদ বলেছেন যাই হোক তো তারাবি যদি কেউ না পড়ে তা যেন রোজা ফরজ রোজা তার যেন ক্ষমা হয়ে যাবে না তারাবি পড়েন আর না পড়েন তাকে অবশ্যই রোজা রাখতে হবে কারণ তারাবি হলো ফল আর রোজা হলো ফরজ এটা একটা অজ্ঞতা যে তারাবি পড়লাম না অথব রোজা লাগবে কী করে সাহবাহ কেরাম তো তারা নবীজি জীবদ্দশায় মাত্র তিন দিন এই তারাবি পড়েছিলেন আর বাকি আটটি বছর তো তারা কেউই এই তারাবি পড়েননি নবীজের সাথে কারণ নবীজি এটি ফরজ হয়ে যাবে এই ভয়ে তিনি বাদ দিয়েছিলেন তাহলে সাহাবিদের কি রোজা হয়নি তারা তো তারাবিও পড়েননি তারা তারাবি পড়েছেন নবী সাল্লা সাল্লামের মৃত্যুর পরে যখন অহির মাধ্যমে এটি ফরজ হওয়ার আশঙ্কা দূর হয়ে গিয়েছিল তখন তারা তারাবি ওমর ফারুক রাদী আল্লাহ তাল জমানা থেকে জামাতবদ্ধভাবে তারা নিয়মিত পড়তেন আপনারা আরেকটি প্রশ্ন পাঠিয়েছেন তারাবীর রাকাত সংখ্যা কত আসলে তারাবীর রাকাত সংখ্যা নিয়ে আমাদের দেশে একটা বড়ো বিতর্ক আছে তারাবির সালাটটি মূল সালাটটি যেটা সোনে মোয়াক্কাদা বা সন্ন্যত মোস্তাব নফল এই গ্রুপের মধ্যে পড়ে মূল সলাটটি যেখানে ওয়াজিব নয় সেখানে এর কোনো একটি সংখ্যাকে অপরিহার্য বলা এটা আসলে যুক্তিসঙ্গত নয় দলিল সম্মত নয় তারাবির রাকাত সংখ্যা আমরা যদি দেখি নবী সাল্লিয় সাল্লামের জীবদ দশায় তাহলে আশা সিদ্দিকারাদি আল্লাহ তালহা তিনি বলেছেন মা কানাইয়াজিদুরসুরাহ সাল্লি সাল্লাম ফি রমাদন আল্লাহ ফি গায়ি আল্লাহদা রাকা নবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম রমাদান এবং রমাদানের পর তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না আবার আরেক রয়েতে রয়েছে আল্লাহ সাল্লাহ রাকা তেরো রাকাত পড়তেন তেরো রাকাতের বেশি নয় তাহলে এখানে একবার এগারো রাখাত আমরা পেলাম আবার তেরো রাকাত পেলাম মানে অধিকাংশ সময়ে এগারো টাকাত পড়তেন মাঝে মধ্যে তেরো পড়তেন তাহলে নির্দিষ্ট কোনো রাখাত যদি ফরজ হতো জরুরি হতো তাহলে তো একবার এগারো একবার তেরো তিনিও করতেন না আবার ওমর আব্দুল খত্তা আল্লাহ তালা আনু থেকে যদিও রেওয়ায়াত দু রকমই এসছে এগারো রাকাতের আবার বিশ শাখাত তারাবি এবং তিন ডাকাত ভিতির তার আমলে সাহাবাইকেরাম অনেকে পড়েছেন এটাও তো ইমাম মিয়া তার মাজমুল ফাতাওয়া গ্রন্থে তিনি উদ্ধৃত করেছেন আবার কেউ কেউ ছয়ত্রিশ রাকাত তারাবি তিন ডাকাত বৃত্তির এটাও পড়েছেন মজমুল ফাতাওয়া ইবন তাই মিয়া উল্লেখ করেছেন আবার কেউ কেউ চল্লিশ টাকাত তারাবি আর তিন ডাকাত বিতির এটাও পড়েছেন এমনকি কেউ পঁয়ষট্টি ডাকাত পর্যন্ত পড়েছেন আসলে মূল কথা হলো কোনো সুন্নত নফলের ক্ষেত্রে রাকাতটা খুব একটা গুরুত্বপূর্ণ বড় বিষয় হয় না মানে যে সালাদটি এখানে আমরা নিয়ে কথা বলছি অর্থাৎ তারাবির সালাদ মূল সালাডটি যেহেতু সুনত মোস্তাহাব এর রাকাত আমরা অপরিহার্য বলতে পারি না যে এত রাকাত পড়া অপরিহার্য বরং এটি নবী সাল্লাহ সাল্লাম যেহেতু মাঝে মধ্যে এগারো মাঝে মধ্যে তেরো পড়েছেন সাহাবাই কেরাম কেউ তেইশ পড়েছেন কেউ এগারো পড়েছেন আশ্রাবদের মধ্যে অনেকে যেহেতু ছয়ত্রিশ সাত তিন কেউ চল্লিশ সাত তিন কেউ পঁয়ষট্টি রাখাত পর্যন্ত পড়েছেন অতএব এই ব্যাপারে বিনবাজ রহেমা হল্লাহ ইমাম আব্দুল কাইম রহেমা হল্লা ইমামুল তাইমিয়া রহেমা হল্লা সহ বিশ্ববিখ্যাত অনেক স্কলারাই বলেছেন যে আসলে সুনির্ধারিত কোনো রাকাত তারাবির ক্ষেত্রে নেই যদিও উত্তম হল নবী সাল্লা সাল্লাম যেটা করতেন এগারো বা তেরো রকাছ সেটাই উত্তম এর মধ্যে কোনো সন্দেহ নাই কিন্তু আসলে সুনির্দিষ্ট কোনো সংখ্যা সংখ্যাকে এখানে খুব শক্তিশালীভাবে ধরা এবং যারা এই সংখ্যা পালন করেন না এই সংখ্যার তারা পড়েন না তাদেরকে গুমরা বলা বা সেটাকে ভুল বলা এটা একটা অন্যায় কথা এটা দলিলবিহীন কথা নবী সাল্লাহ সাল্লামকে যখন রাতের সালাদ সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেন। লেইলি মাসনা মাসনা রাতের সালাত হলো দুরাকাত দুরাকাত করে যত তুমি পড়তে পারো দুরাকাত দুরাকাত করে মানে কি যা পড়তে তোমার ইচ্ছা হয় তুমি পড়ো মাসনা মাসনা ভাই যা শোভা ফালিউতের আহেদা তোমাদের কেউ যখন বোর হয়ে যাওয়ার আশঙ্কা করবে তখন এক রাকাত যাতে বেতির পড়ে নেয় কারণ তাহলে এক রাকাত তার পুরো সালাদটাকে বেজোড় করে দেবে এটা হলো নবী সাল্লা সাল্লামের প্রশ্নের উত্তর যখন রাতের সালাদ সম্পর্কে তাকে প্রশ্ন করা হয়েছিল অতএব প্রকৃত অর্থে রাকাত বিতর্কটা আসলে তারাবির ক্ষেত্রে খুব বেশি একটি প্রয়োজনীয় বিষয় নয় এখানে একটা প্রয়োজনীয় বিষয় যেটা কোরআনে খুব গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো কোরআন বলছে আল মুজ্জাম্মেলের শুরু থেকে হেয়া ইউহাল মুজাম্মিল কুমিল্লা ইল্লা কলিলা ওহে ওয়ালা। তুমি রাত্রে সালাদ পড়ো পুরো রাত ইল্লা কলিলা অল্প কিছু সময় বাদ দিয়ে সেটার বর্ণনা কেমন কতটুক বাদ দিবেন কতটুক রাত কেয়ামল লাইল করবেন রাত্রে সালাত পড়বেন আল্লাহ বলছেন বাহু রাতের অর্ধেক পর্যন্ত তুমি দাঁড়িয়ে সালাত পড়ো অর্থাৎ রাত যদি নয় ঘন্টার হয় তাহলে সাড়ে চার ঘণ্টা আবিন কুসমিন লিলা বা অর্ধেক থেকে কিছু কম তুমি কে লাইল করো রাতের সালাদ তাহাজিদ ইত্যাদি পড়ো আউজি হে অথবা অর্ধেকের উপরে আরও বাড়িয়ে নাও অর্থাৎ দুই তৃতীয়াংশ রাত যদি নয় ঘন্টার হয় তাহলে দুই তৃতীয়াংশ যদি হয় তাহলে তো অনেক রাতের দুই তৃতীয়াংশ পর্যন্ত তুমি তাহায্য তারাবি এগুলো আদায় করো এখানে কোরনে হাকিমে যেটা গুরুত্ব দেওয়া হলো সেটা হলো সময়ের উপরে গুরুত্ব দেওয়া হলো রাকাতের উপরে গুরুত্ব দেওয়া হয়নি এজন্য নবী সাল্লিয় সাল্লাম তিনি রাকাতের ক্ষেত্রে এগারো রাকাতের বেশি কখনো তিনি পড়তেন না কারণ এক্ষেত্রে রাকাত মুখ্য নয় মুখ্য হলো কতক্ষণ সময় বিনিয়োগ করা হলো সেটাই আচ্ছা কেউ যদি আরেকটি প্রশ্ন হলো কেউ যদি রোজাকে সহজ করার জন্য দিনে ঘুমায় আর রাতে জাগে তার রোজা কি হালকা হয়ে যাবে না রোজা হালকা হয়ে যাবে না সে হালকা হয়ে যেতে পারে আসলে রোজাকে সহজ করার জন্য দিনে ঘুমানো আর রাতে জাগা এটা অভ্যাস করে নেয়া এটা ফিতরতুল্লার খেলাফ আল্লাহ যে সৃষ্টিগত নিয়ম দিয়েছেন যে অজা আনলান লিবাসা ব্যবাস ও যে আনলান নাও মা রাতকে পোশাক বানিয়েছি রাতের এবং ঘুমকে বানিয়েছি শরীরের জন্য আরামপ্রদ ও জাল্লাহারামা আশা দিনকে বানিয়েছি জীবিকা অন্বেষণের জন্য এক ব্যস্ত সময় রূপে অতএব দিন যেহেতু জীবিকা জীবিকা অন্বেষণের একটা ব্যস্ততার সময় কাল হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন দিনকে সৃষ্টির সাথে সামঞ্জস্য রেখে ব্যবহার করা উচিত রাতকে তার সৃষ্টির সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে রাতকে ব্যবহার করা উচিত রাতকে ঘুমের কাজে লাগানো উচিত আর দিনকে জীবিকা নির্বাহের কাজে লাগানো উচিত হ্যাঁ মাঝে মধ্যে দিনে ঘুমালেও এটা যে শরিয়ার পরিপন্থী হবে বা কোনো গুণ হবে এমন কোনো বিষয় তো নয় তবে ফিতরাত যেটা আল্লাহ সৃষ্টির নিয়ম যেটা সে নিয়মের ব্যর্থ ঘটালে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটাই সাধারণত কথা সেই জন্য রাত্রে ঘুমাবার চেষ্টা করবেন আর দিনই মাঝে মধ্যে অল্প ঘুমাবার চেষ্টা করবেন এমনটা নয় যে সারা দিন ঘুমিয়ে থাকলেন তাহলে দিন সৃষ্টির যে মূল উদ্দেশ্য সেটাই তো ব্যাহত হয়ে যাবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রিয় দর্শক আজকে সাহারি রমাদানের সময় ফুরিয়ে এলো অতএব অনুষ্ঠান থেকে আমরা এখনই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আগামী পূর্বের প্রতীক্ষায় আজকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বাকু